প্রিয় আলোর অন্বেষা চ্যানেলের দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। ইসলামে মুসলমানদের জন্য কুরবানি করা মহান আল্লাহর নির্দেশ। আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লিল লিরাব্বিকা ওয়ানহার, অর্থ অতএব তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ো এবং কুরবানি করো। সূরা কাউসার আয়াত দুই। আল্লাহ তাআলা এই আয়াতে নামাজ ও কুরবানি করার নির্দেশ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সবচেয়ে বেশি এই দুইটি ইবাদত করেছেন। তিনি যেমন অধিক নামাজ আদায় করেছেন, তেমনি বেশি কুরবানিও করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরবানি প্রসঙ্গে একাধিক হাদিসে বর্ণিত হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর মদিনায় অবস্থান করেছেন। মদিনায় অবস্থানকালীন প্রত্যেক বছরই তিনি কুরবানি করেছেন। সহিহ তিরমিজি হাদিস নম্বর চোদ্দশো উনপঞ্চাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বছর কুরবানি থেকে বিরত থাকেননি। তিনি কর্মে দ্বারা যেমন কুরবানি করতে অনুপ্রাণিত করেছেন, আবার বক্তব্য দিয়ে কুরবানির প্রতি উদ্বুদ্ধও করেছেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি ঈদের নামাজের আগে পশু জবাই করে সে নিজের জন্য জবাই করে, আর যে নামাজের পর জবাই করে তার কুরবানি সিদ্ধ হয় এবং সে মুসলমানদের তরিকার অনুসারী হয়। সহিহ বুখারী। সামর্থ্যবানদের মধ্যে যারা কুরবানি করে না তাদের প্রতি তিনি এভাবে হুঁশিয়ারি করেছেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে কুরবানি করে না সে যেন অবশ্যই আমাদের ঈদগাহের ধারে কাছেও না আসে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ঈদে ধূসর রঙের শিংওয়ালা দুটি দুম্বা কুরবানি করলেন। তিনি সেগুলো নিজ হাতে জবাই করলেন এবং জবাইকালে বিসমিল্লাহি আল্লাহু আকবার বললেন। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শো চব্বিশ। এই কুরবানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে করতেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কুরবানির পশুর উপর পা দিয়ে চেপে ধরে নিজ হাতে কুরবানি করতে দেখেছি। ইবনে মাজাহ হাদিস নম্বর তিন হাজার একশো পঞ্চান্ন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন এমন একটি শিংদার দুম্বা আনতে যা কালো আধারে হাঁটে, কালো আধারে শোয় এবং কালো আধারে দেখে, যাতে তিনি তা কুরবানি করতে পারেন। সুতরাং তার জন্য এরূপ একটি দুম্বা আনা হলো। তখন তিনি বললেন, হে আয়েশা, ছুরিটি দাও। অতঃপর বললেন, পাথরের ছুরিটি ধারালো করো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি তা করলাম। অতঃপর তিনি তা গ্রহণ করলেন এবং দুম্বাকে ধরলেন। এরপর তাকে শোয়ালেন এবং জবাই করতে গিয়ে বললেন, বিসমিল্লাহ, হে আল্লাহ, তুমি তা মুহাম্মদ, মুহাম্মাদের পরিবার এবং মুহাম্মাদের উম্মতগণের পক্ষ থেকে কবুল করুন। অতঃপর তা দ্বারা তিনি লোকদের সকালের নাস্তা খাওয়ালেন। সহিহ মুসলিম হাদিস নম্বর পাঁচ হাজার দুইশো তিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে পশু কোরবানি করেছেন বিধায় কোরবানির পশু নিজে জবাই করা উত্তম। তবে কেউ চাইলে অন্যকে দিয়েও জবাই করতে পারবে। এক্ষেত্রে কোরবানিদাতা পুরুষ হলে জবাই স্থলে তার উপস্থিত থাকা ভালো। প্রিয় বন্ধুরা, কুরবানি নামাজের মতো স্বতন্ত্র একটি ইবাদত। পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে কুরবানির ফজিলত ও সওয়াব অনেক বেশি। আর এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত হওয়ার কারণেই প্রিয় নবী নিজে তা পালন করেছেন। সে কারণে তা উম্মতে মুহাম্মাদির সামর্থ্যবানদের জন্য তা আদায় করা আবশ্যক। মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক সামর্থ্যবানকে কুরবানি করার এবং কুরবানির ফজিলত পাওয়ার তৌফিক দান করুন। আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় দর্শক, আপনিও হন ইসলামের প্রচারক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।